জাভেদ ওমর, আপনার কাছে একটু আসতে চাই যে দল নিয়ে আপনার নিজের মতামত কি?
দেখেন, আলোচনা সমাজে থাকবেই। আমি মনে করি সোফার যে দলটা হয়েছে it's fine, হয়তো মানে এটা আমার ব্যক্তিগত অভিমত, আর একটু প্রফেশনাল বা একটু মাস্টার প্ল্যানে করতে পারতো, যেটা আমরা অনেকদিন যাবত শুনছি যে আমরা ওয়ার্ল্ড কাপ দল গুছাচ্ছি গত 4-6 মাস যাবত, কিন্তু আমরা কিন্তু দেড় মাস আগেও জানতাম না যে ইমরুল কায়েস থাকবে কি থাকবে না। তো ওই একটা জায়গায় আমার কাছে মনে হয়েছে যে
আমার মনে হয় যে এই পার্টিকুলার জায়গায় আপনার বিশেষ মতামত দরকার যে ওপেনিং পজিশনটা নিয়ে অনেক রকমের আলোচনা আছে।
দেখেন, ইমরুল কায়েস ওর পার্মানেন্ট জায়গা করতে পারেনি গত 10 বছর যাবত। 10 বছর সে বাংলাদেশের ডেবিউ 10 বছর, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে লাস্ট জিম্বাবুয়ে যে সিরিজটা হয়েছে বা ইভেন ওর যে এক্সপিরিয়েন্স, কারণ আমরা ওয়ার্ল্ড কাপ একটা ইমোশনাল ইভেন্ট, বড় ইভেন্ট, এখানে কেউ হাসবে কেউ কান্না করবে, কিন্তু বাস্তব যেটা প্রফেশনাল জায়গায় আবেগের কোনো জায়গা নেই। তাসকিনের ইনজুরি কারণে সে ছিটকে পড়েছে, হয়তো তার অনেক ফিউচার আছে সামনে, যেটা 2011 ওয়ার্ল্ড কাপ যদি দেখেন, এরকম অনেক ওয়ার্ল্ড কাপে যে অনেকে ছিটকে পড়েছেন ওয়ার্ল্ড কাপে, আবার দলে এসেছেন। কিন্তু আমার কাছে ইমরুল কায়েসের ব্যাপারটা আমি বলছি কেন, যে প্রথমত হচ্ছে আমাদের এটা যতগুলো ওয়ার্ল্ড কাপ আমরা খেলেছি এটা সবচেয়ে টাফ ওয়ার্ল্ড কাপ হবে। কেন? আপনাকে ভালো করতে হলে আপনাকে consistent, injuryless performance, personal performance, team performance continue করতে হবে। আপনি যদি সেমিফাইনাল বা ওই লেভেলে যেতে চান, আপনি কন্টিনিউ, যেমন হয় কি অন্য অন্য যতবারই ফরম্যাট হয়েছে, হয়তো দুইটা গ্রুপ আমরা দুইটা খেলা ভালো খেলেছি, একটা খেলা ওই দল ভালো খেলা জিতে গেছি, একটা খেলা দুইটা খেলার আমরা থ্রু সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনালের জন্য। কিন্তু এই ফরম্যাট হওয়াতে you are a real tested personal player, এত এত কোনো ইনজুরি মুক্ত থাকা, কনসিস্টেন্ট খেলা আর টিম ওয়াইজও। এর সাথে আবার একটা বাড়তি আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু প্রেশার। আয়ারল্যান্ড ট্যুর যদি বলেন, এটা যে কোনো ইন্টারন্যাশনাল খেলা, every run, every wicket, every ball, every win counts. তাহলে আপনি ওয়ার্ল্ড কাপের আগে ক্রিকেট বোর্ড বা যারা এর সঙ্গে সংযুক্ত আছেন ওরা বলছেন যে এটা একটা আমার ওয়ার্ল্ড কাপের আগে ফুল প্রিপারেশন, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে আয়ারল্যান্ড আর ইংল্যান্ডের টোটালি, আমি যদি ভুল না হয় আমার, টোটালি ডিফারেন্ট উইকেট হবে। আয়ারল্যান্ডের সফট উইকেট থাকবে, মে মাস রেইন, বৃষ্টির বাগড়া থাকবে অনেক রকম। কিন্তু আপনি ইংল্যান্ডে আমার বিশ্বাস দুই একটা ম্যাচ স্টার্টিং ছাড়া আইসিসি ইভেন্ট বলে কথা, ডেফিনেটলি ট্রু উইকেট থাকবে। ট্রু মানে কি, those are play horizontal shot, তারা খুবই অ্যাডভান্টেজ হবে ওখানে। বরঞ্চ ব্যাটিংয়ে আমরা ভালো করব যদি আমি, আমার বিশ্বাস, বরঞ্চ বোলিংয়ে আমরা স্ট্রাগলিং করব। তো ওই জন্য আমার কাছে মনে হচ্ছে যে আয়ারল্যান্ডের ইমরুল কায়েস যেটা বলছিলেন, আমরা যে দুজনকে নিয়েছি এর আগে কিন্তু আমরাই কিন্তু ওই আপনার অনুষ্ঠানে বা যেখানে আমরা একটা প্লেয়ার নিয়েছেন লেফটি, দুইটা ম্যাচ খেলে আমরা আর সুযোগ দেইনি।
অপু, নাজমুল ইসলাম অপু,
না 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 না, ব্যাটসম্যান নাম্বার 3 খেললো সাকিবের জায়গায়, কি মানে
কার কথা বলছেন?
Rabbi,
রাব্বি, ফাজলে রাব্বি।
ফাজলে রাব্বি,
হ্যাঁ, তো ওই ফাজলে রাব্বিকে তখনও কিন্তু আমাদের যে এখন যে ইয়াসির আলী, ইয়াসির যে উনি কিন্তু অলমোস্ট ওয়ার্ল্ড কাপের স্ট্যান্ড বাই হিসাবে কাউন্ট হচ্ছে যাচ্ছে। কিন্তু ওই জায়গায় আমার কাছে মনে হয় যদি আমরা ইমরুল কাকে 15 স্কোয়াড না রাখতাম, যদি আমরা এই ট্যুরে নিয়ে যেতাম আমরা, কেন আপনারা প্রবলেম হচ্ছে এখানে আপনি বলতেছেন যে Liton Das proven player but not in form, Soumya Sarkar কিন্তু প্রুভেন প্লেয়ার, ওর ট্যালেন্ট বা ওর পারফরমেন্স এখন but not in form. Same Imrul Kayes, Imrul Kayes কিন্তু প্রুভেন প্লেয়ার, বাট এই আপনি 5-6 লিগে খেলতে তেমন রান করতে পারেনি, বাট is always run করে, সামহাও প্রেশার নিয়েছে ওয়ার্ল্ড কাপে থাকবো কি থাকবো না, এটা কাজ করেছে। তো সবার ক্ষেত্রে তখন আপনি যদি এই প্লেয়ারটাকে যদি এত লম্বা ট্যুর আপনি যদি আয়ারল্যান্ডে একটা সুযোগ দিতেন, আমার কাছে মনে হচ্ছে এটা, তাহলে কি আপনি যখন কোনো কারণে যে টপ অর্ডার ব্যাটসম্যান ইঞ্জুরি হোক বা কনসিস্টেন্ট বা এটা, তখন আপনি ইমরুল কায়েসকে ইউজ করতে পারতেন। আপনি ইয়াসির আমার বিশ্বাস যে উনি মিডল অর্ডার ব্যাটিং করেন, আমি ওনাকে তেমন ফলো করি নাই, হয়তো বিপিএলেই দেখেছি আমি, কিন্তু ওনাকে যখন আপনি ওই জায়গাটায় তো আপনার মিডল অর্ডার যে আমাদের দেব, মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহ, Mithun, এই চারটার কোনো বিকল্প নাই।
Mithun.
যদি এরা আল্লাহ না করুক এরা যদি অফ ফর্মে থাকে এরা কিন্তু টিমে খেলবে, কেন ওরা এত প্রুভেন প্লেয়ার, সিজন একদম রেডি। মিথুনকে যদি বাদ দিই। সেকেন্ড আপনি লো অর্ডার যদি দেখেন, আপনার লো অর্ডার ওটা কিন্তু টপ জায়গা, মোসাদ্দেক প্রুভেন প্লেয়ার, সামহাও তাকে না সেও সারপ্রাইজ লো অর্ডার সাব্বির। তা আপনি ওই প্লেয়ারটাকে আপনি কোথায় খেলাবেন? আপনাকে হয় এক্সট্রা আল্লাহ না করুক, হ্যাঁ
ফলে স্ট্র্যাটেজিক্যালি আপনি মনে করছেন যে আসলে ইয়াসিরের চাইতে ইমরুলকে যদি ওই জায়গায় অ্যাটলিস্ট মূল একাদশ মানে 15-তে না থাকে,
ইমরুল কায়েস ওই জায়গাটা গিয়ে হয়তো সামহাও তো সে আনলাকি, তার 1 2 3 কোনো জায়গা হয় নাই, কিন্তু একটা অপশন ছিল আমার কাছে মনে হয় যে ওই একটা জায়গা, যেমন রাইকে নিয়ে কথা হচ্ছে যে কোনো ম্যাচ খেলেনি, প্রথম ওয়ার্ল্ড কাপ খেলবে, ওডিআই খেলে নাই, অনেকে আমাকে পার্সোনাল কোশ্চেন করেছে, বাট আমি বলছি বস আর কোনো এত স্ট্রং অপশন ছিল না ওর ক্ষেত্রে, ঠিক আছে, এই জন্য এটা হয় জায়গা। যদি ইনজুরি, যদি তাসকিন ফিট থাকতো অটো চয়েস থাকতো, কিন্তু ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় এটা একটু আমি মানে মানে এটা আমি জানি যারা কাজ করেন ওরা আরও কাছের থেকে দেখেন, ওদের আরও বেটার প্ল্যানিং। আমরা যারা হয়তো লেখালেখি বা গণমাধ্যমে কথা বলি আমরা একটা লেভেল পর্যন্ত চিন্তা করি কেন ওটা আমার কাজ না, কিন্তু যাদের কাজ সিলেক্টর হোক বা ক্রিকেট বোর্ড বল, ওরা কিন্তু আরও হয়তো মানে কাছে বা নিবিড়ভাবে দেখছে জিনিসটাকে, ওটাও তো বেটার চয়েস দেবে। কিন্তু আমার কাছে মনে হয় এটা হলে একটা অপশন থাকতো, কারণ এত বড় ট্যুর যখন আপনি ওই প্লেয়ারটা যখন ইনজুর্ড হবে, আল্লাহ না করুক বড় ইনজুরি না হয় সে পর্যন্ত ওই ইয়াসিরের জায়গা হবে না বা একদমই অফ ফর্মে থাকে, কিন্তু but Imrul Kayes ready to play, যেটা যেহেতু আমরা ওই দুজনকে নিয়েছি যে off form but they are proven, তাদের উপর বিশ্বাস আছে তারা একটা এমন প্লেয়ার যে যেদিন খেলবে ম্যাচ জিতিয়ে দিবে, এটাও ব্যাখ্যা দিয়েছেন। সেটা
So you mean to say that Imrul Kayes should have been there, তাই তো?
এক্স্যাক্টলি 15-এ না থাকলেও এই যে আয়ারল্যান্ড ট্যুর যেটা ওই একটা কেন যেহেতু হ্যাঁ যদি একদমই চয়েস না থাকতো তাহলে ও নাম্বার 5-6-এও খেলতে পারতো, যদি একটা ম্যাচ খেলেছে।
অন্তত আয়ারল্যান্ড ট্যুরে থাকা দরকার ছিল, সেটাই বলছি। জাভেদ ভাই, আপনার কাছে আবার ফিরে আসবো স্ট্র্যাটেজিক বিষয় এটাতে।